হাই দাদা, মিঠুন দা, জুনিয়র মিঠুন দা, আপনি বীণাপাণি অপেরায় এসে আপনার কেমন লাগছে?
ভাই, আমার তো খুবই ভালো লাগছে। আর বিশেষ করে আমাকে এখানে রাজু সামন্ত ও
অমর সামন্ত,
ওনার বাবা মোহাম্মদ সামন্ত আমাকে এখানে ইনভাইট করার জন্য আমি এসেছি। তো খুবই ভালো লাগছে, কী আর বলবো, আমার তো কোনো ভাষাই নেই।
হুম।
তো এখন যে আমি বর্তমানে এখন আমি যাত্রা করবো, কিন্তু এর আগে আমি করিনি, কিন্তু আমার হিন্দি বই চলছে, আমার সাউথে প্লাস বাট আমার শুটিং চলছে হিন্দি বই, প্রতি মাসে মাসে আমার যেতে হয়, ওনারা সবই জানেন, তো সবই ওনাদের সাথে কথা বলা হয়েছে।
আচ্ছা।
তো তা সত্ত্বেও আমি আপনাদের কাছে খুব শিগগির আসবো বীণাপাণি অপেরায় বড় করে ধামাকা নিয়ে, এতে কিন্তু আপনাদের কিন্তু সাপোর্ট চাই।
হুম।
কি দাদাকে সাপোর্ট দেবেন তো?
আর বীণাপাণির অপেরার যে আসল মালিক যে দাদা আছে আপনার কাছে, রাজু সামন্ত, আপনার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে আমার ওনাকে কাছে পেয়ে, উনি যে আমার ডাকে এসছেন তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
ওনাকে কাছে
আর আমি দর্শকদেরও বলবো যে আমার তো কয়েক বছর দল বন্ধ ছিল, আবার নতুন করে আবার চলার পথ শুরু করেছি।
সাড়া দিয়েছেন, মাঠে আপনার সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।
যদি আপনারা একটু সহযোগিতা করেন আমার দিকে, ঠিক আছে, আশীর্বাদ, সহযোগিতা, সাপোর্ট সবটাই চাই আপনাদের কাছ থেকে, তাতে আমাদের চলার পথটা আরও খুব সহজ হবে, এইটুকু আশা করি।
ওটা অমর সামন্তের কথা জিজ্ঞেস করলে
নমস্কার। এর থেকে আর কিছু
আর দাদার থেকে একটু কিছু শুনতে চাই, আপনার যে ডায়লগগুলো ফেমাস আছে তার
আফতার আফতার সবাই। জিজ্ঞেস করলাম, আমার খোলা বলবো না, ওই জিজ্ঞেস করে সামন্তকে চেনো কেন,
মধ্যে আপনার থেকে কিছু একটু শুনতে চাই যে আপনি একটু যদি ডায়লগ বীণাপাণির এতে বলেন, তাই এটা আমি একটু চাই, যারা দর্শকরা এসে তারা আরো আনন্দিত, আরও খুশি পাক।
অমর সামন্তকে চেনো? অবশ্যই চেনে, অবশ্যই চেনে।
ডায়লগ বলতে ভাই ঠিক আছে, আমি ডায়লগ শোনাচ্ছি, হয়তো ভাই খালি গলা তবুও শোনাচ্ছি। আমি জল ঢোড়াও নয়, বেলে বুড়াও নয়, আমি একটা গোবরো, এক ছোবলের ছবি। আরও শোনাবো, চিন্তা করতে হবে না, যখন আপনাদের কাছে এসে যাচ্ছি আরও শোনাবো আপনাদেরকে।
12 বছর আসুন,
কিন্তু একটাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের আশীর্বাদ চাই। এই বীণাপাণির ওপরে আপনাদের টোটাল প্রত্যেক দর্শকের
12 বছর।
12 মাস।
আশীর্বাদ চাই। তো আর একটা ডায়লগ শোনাচ্ছি।
হ্যাঁ।
এই সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। একটা হিন্দি শোনাচ্ছি, কি হিন্দি ডায়লগ চলবে তো?
একদম একদমই, হ্যাঁ হ্যাঁ।
কি ভাই চলবে তো?
হ্যাঁ, চলবে।
जॉनी, जॉनी का दूसरा नाम हिंदी में झटका, अंग्रेजी में करेंट और एक मराठी उर्दू में फटका। बोले बीरू कोई सर पब्लिक का पास अब टाइम नहीं है क्या? নমস্কার, আসছি। এর থেকে আরও আরও আপনাদেরকে আমি
গান একটা শোনো, গান একটা শোনো।
শোনাবো ডায়লগ, ঠিক আছে? ওই কলকাতার ওই রোকে কত আড্ডা মেরেছি, আরে সেদিন গুলো এখনো কি ভুলতে পেরেছি। ওই বাজকুলের ওই রকে কত আড্ডা মেরেছি, লেকিন সেদিন গুলো এখনো কি ভুলতে পেরেছি। নমস্কার, কি হলো, ভালো লাগলো তো?
হ্যাঁ দাদা, একদম খুব ভালো লাগলো।
আর দারুণ আছে, দারুণ আছে।
আপনি বিনোদিনী এই যে এসছেন, এত বড় সংসারে আপনি
আর একটা গান শোনো, দায়িত্ব নিয়েছে।
দায়িত্ব নিয়েছেন। রাজুদা, যদি আপনার কিছু বলার থাকে একটু জুনিয়র মিঠুন দাদাকে একটু বলুন।
আমার কিছু বলার নেই, উনি যে আমার ডাকে সাড়া দিয়েছেন এটাই আমি ধন্য, নিজেকে ধন্য মনে করি। প্লাস ওনার সাথে সাথে যদি পাবলিকের বা দর্শকের যদি সাপোর্ট থাকে, আমার মাথার ওপর আশীর্বাদ থাকে, আমি মনে করি আমি চলার পথটা আরও সহজ করে নেব। এই বলে আমি নমস্কার জানাচ্ছি।
ধন্যবাদ।
অল the best, সবাই ভালো থাকবেন, এই ভাইকে একটু দেখবেন। All the best.